ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। যারা নতুন করে সৌদি আরবে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন ইন্ডিয়া একটা নিউজ করছে, বর্তমান সময় যারা সৌদি আরবে যাবে তাদের কফিল থাকবে না, তারা নিজের সার্কি নিজে করতে পারবে, নিজের কাজ নিজে করতে পারবে, নিজের কফিল নিজে, নিজের একামা নিজে বানাতে পারবে, নিজের সবকিছু নিজে করতে পারবে, নিজের ছুটি নিজে কাটাতে পারবে। এটা কতটুকু সত্যি, সৌদি আরবের সরকার এটা নিয়ে কি বলছে, আজকের এই ভিডিওতে আমরা আপনার সাথে শেয়ার করব। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশেষে মূল মূল সমস্যা আমরা পেয়ে গেছি, এটা কোত্থেকে আইছে আর কিভাবে আইছে, ইন্ডিয়া বা এটা কেন মানে ছড়াইছে, আজকের এই ভিডিওতে আমরা টোটাল আপনার সাথে ক্লিয়ার করব। তো সবাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটা বেশি উপকার আসবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো অত বেশি কথা বলবো না, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সৌদি আরবের অনেক ওয়েবসাইটে ঢুকছি, এরকম কোনো নিউজ পাই নাই যে বর্তমান সময়ে সৌদি আরবের কফিল বাতিল হবে, এরকম কোনো নিউজ পাই নাই। তাই অবশ্যই আমরা যারা এসব নিউজ দেখে আমরা মানে খুশি হচ্ছি, অবশ্যই খুশি হওয়ার এখানে কিছু নাই, বুঝতে পারছেন? এটা আপনার ইন্ডিয়ার একটা মিথ্যা নিউজ ছিল। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা 2021 সালের একটা নিউজ দেখছি যে ওইখানে কিন্তু কফিল বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এরকম একটা নিউজ দেখছি। তো দেখেন, তখন 2021 সালে মানে কফিল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু বাতিল হয় নাই, তখন কিন্তু এটা কার্যকর হয় নাই। আর এখন মিথ্যা নিউজে মানে ইন্ডিয়ার একটা মিথ্যা নিউজে কি কার্যকর হবে, আপনাদের কি মনে হয়? অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে বলবেন। এখন মিথ্যা নিউজে কি এটা বাতিল হবে? আর তখন কিন্তু সৌদি সরকার কিন্তু ঘোষণা দিচ্ছে যে মানে আপনার কফিল বাতিল হওয়ার সম্ভাবনা আছে, 2021 সালে এটা ঘোষণা দিচ্ছে। তো ওরকম একটা নিউজ পাইছি, তবে ওটা এখনো পর্যন্ত কার্যকর হয় নাই, বুঝতে পারছেন? তো কেউ টেনশন করবেন না, চিন্তা করবেন না। সবাই যারা নতুন যাবেন তারা কোম্পানির আন্ডারে যাবেন, কফিলি আন্ডারে যাবেন, কফিলি আন্ডারে থাকবেন, কফিলি আন্ডারে কাজ করবেন, কফিলি আপনাকে আকামা বানিয়ে দিবে, সবকিছু করে দিবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।